প্রেমে পড়ার কথা ছিল না, তবুও প্রেমে পড়িলাম। কাউকে মন দেওয়ার কথা ছিল না, তবুও একজনকে মন দিলাম। বোকা মন আমার আঘাত পেয়ে প্রশ্ন করিল, প্রেম তো করলি, এবার প্রেম থেকে কি শিক্ষা পেলি? আমি উত্তরে তাকে বলিলাম, প্রেম থেকে অনেক কিছু শিখিলাম, যেমন প্রেমে বিষাদ, প্রেমে সাত, প্রেমে আবার জীবন বরবাদ। আমি অর্থের লোভে না পড়ে তাকে পাওয়ার লোভে পড়েছিলাম। একুল ওকুল না দেখে আমি একটা বেইমানকে ভালোবেসেছিলাম। তার কাছে চেয়েছিলাম একটু যত্ন, ভালোবাসা আর ছোট্ট একটা সংসার। আফসোস, দুঃখ ছাড়া তার থেকে কিছুই পেলাম না আর। সে আমাকে দুঃখ দিয়ে দেনাদার, তার থেকে দুঃখ পেয়ে আমি পাওনাদার। আমি বিশ্বাস করি কাউকে দুঃখ দিয়ে কখনো নিজে সুখী হওয়া যায় না। কাউকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হয়। আর হ্যাঁ, এটা অভিশাপ নয়, বরং এটাই প্রকৃতির বিচার।